Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলো প্রতিদিনের মতো আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এটা যে দেখতে পাচ্ছ তোমরা, এটা কি বলো তো? এটা কিন্তু আমার ছেলে বানিয়েছে, কারণ ছেলের স্কুলের প্রজেক্ট ছিল। তো এটা কিন্তু কি বুঝতে পারছো এটা কি বানিয়েছে? তো চলো গেস যখন করতে পারছো না, আমিও বলে দিচ্ছি, এটা হচ্ছে গাড়ি বানিয়েছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কি বলো তো, চাল আর ডাল দিয়ে এটাকে বানাতে হবে, ঠিক আছে। তো চালও ছিল আর ডাল ছিল, তো সেগুলো দিয়েই বানিয়েছে। কি ডাল ছিল? সবুজ মুগ ডালটা হয় সেই ডালটা ছিল, আর হচ্ছে মাসকলাই যেটা বলে সেটা ছিল, ঠিক আছে, ওটা দিয়েই বানিয়েছিল। তো এরপরে চলে আসি আমি রান্নাঘরে। দেখতেই পাচ্ছ মাছ ছিল, তো মাছ ভাজছিলাম। আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মাছ এদিকে তো মাছের ঝোল করব, আর এইদিকে শাক করেছি, পালং শাক, আর আছে হচ্ছে কি বলতো ডাঁটা ভাজা আর ভাত। তো যাই হোক, এরপরে কিন্তু দেখাবো আজকে কি কি রান্না হয়েছে, সঙ্গে থেকো আর দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ এটা কি বলো তো, এটা হচ্ছে ম্যাগি। আজকে ছেলেকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো ম্যাগিটা খেতে পারেনি পুরোটা, সেই জন্য বাড়িতে নিয়ে চলে এসেছে। তো বাড়িতে নিয়ে এসেছে মানে তো মাকে খেতে হবে। তো এরকম এরকম ছেলে বাড়িতে টিফিন নিয়ে এলে কে কে টিফিনটা খাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো চলো বলতে বলতে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে খাবারের থালি। তো দেখো কি কি আছে আজকে। বলেছিলাম মাছের ঝোল করব, ওই মাছ ছিল, সাদা ভাত ছিল, বেগুন ভাজা করেছিলাম, আর তখন তো ওটা দেখিয়েছি ডাঁটা ভাজা, আর এইদিকে হচ্ছে পালং শাক, ঠিক আছে। আর বেশি কিছু করিনি, এগুলোই ছিল আজকের মেনু। আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা আছে, এটা মাছের মাছের ঝোলে দিয়েছিলাম, ঠিক আছে। দেখতে মানে খেতে খুবই টেস্টি হয়, তো সেই জন্যে। আর ছিল একটু ডাল। আজকে আর তেমন কিছু বানাইনি, এইসবই ছিল আজকের মেনুতে। তো কেমন হয়েছে আজকের মেনুটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো চলো এরপরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে নিই। রেস্ট আর কী নেব, ফেসবুক বলে কথা, ফেসবুকে তো আবার সব সময় অ্যাক্টিভ থাকতে হয়, তো সেই জন্য রেস্ট সেরকম নেইনি, ফেসবুকে একটু অ্যাক্টিভ ছিলাম। তো এরপরে চলে আসি সন্ধেবেলা। তো সন্ধেবেলায় কী করেছি দেখো, সন্ধেবেলায় আমি কিন্তু রিলস বানাচ্ছিলাম, ঠিক আছে। তো সেই সময় বরমশাই কি নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই দেখো প্যাকেট, এর ভিতরে কি আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থেকে একটু চলো দেখি কি এনেছে। তো চলো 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 একটু দেখে নিই কী আনা হয়েছে।
চলো এই দেখো কি এনেছে, সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। তো রিলস বানাচ্ছিলাম এদিকে, তখন বরমশাই সিঙ্গারা নিয়ে চলে এসেছে। তো কে কে খাবে চলে এসো। তো সন্ধেবেলা কিন্তু সিঙ্গারা আর চা ভীষণই ভালো লাগে। তো কে কে এরকম সন্ধেবেলায় সিঙ্গারা আর চা খাও? আমার তো আনলে মন্দ লাগে না, বেশ লাগে, খুব ভালো লাগছিল। তো আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই।